প্রকৃতি যখন দেয় তখন একেবারে উজাড় করেই দেয়, কিন্তু জানো, এই দেওয়া কখনো কখনো আমাদের গাছেদের জন্য কতটা কঠিন হয়ে দাঁড়ায়, আর মানুষের জীবনের মতনও। একদিনের রোদেই যেন সব গাছ শুকিয়ে গেল। আজকে বিকেলে ছাদে এসে দেখলাম আমার গাছগুলোর অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। কয়েকদিন টানা বৃষ্টি হয়েছিল, তখন গাছগুলোর মুখে যেন হাসি ছিল, জল দিতে হয়নি, সবুজ পাতায় ভরেছিল চারপাশটা। কিন্তু আজ মাত্র একদিনের রোদ, আর তাতেই যেন গাছগুলো একেবারে শুকিয়ে গেছে, পাতাগুলো ঝুলে পড়েছে, মাটি একেবারে শুকনো। ভাবলাম আর দেরি না করে জলটা দিয়ে দিই, কারণ গাছেরাও তো আমাদের মতো একটু যত্ন পেলে আবার বেঁচে ওঠে। এইভাবেই আমি জল দিলাম প্রতিটা টবের গাছে, একটু করে পাতা ছুঁয়ে দেখলাম যেন ওরা অনুভব করে আমার ভালোবাসা। দেখছো আমার ছাদের এই ছোট্ট কোনাটা আজ সকালে আমি একবার পরিষ্কার করে ফেলেছি। এখানে ছিল আমার অপরাজিতা গাছ, আর বর্ষার জল পেয়ে ফুলে ফেঁপে উঠেছিল, তাই ভাবলাম সেটাকে একটু ছেঁটে দিই। কেন জানো তো? কারণ এই জায়গাটায় এবারে আমি কিছু গাঁদা ফুলের গাছ লাগাবো। শীতকাল তো এসেই পড়েছে একবারে দরজার কড়াই, আর শীতকাল মানেই তো গাঁদা ফুলের রঙিন উৎসব। তাই আগে ভাগেই ভাবলাম জায়গাটাই একটু ফাঁকা করে রাখি। একটা জায়গা ফাঁকা করলে তবেই তো নতুন কিছু দিয়ে ভরানো যায়। ঠিক যেমন জীবন পুরনো জিনিস ছেড়ে দিলে তবেই তো নতুন কিছু আসার জায়গা তৈরি হয়। এই ছাদের কণাটাও একবার নতুন রঙে নতুন গন্ধে ভরে উঠবে গাঁদা ফুলের কোমল সৌরভে। তো যাই হোক, বিকেলে একটু ছাদে উঠে ঘোরাঘুরি করলাম। গাছগুলো একটু জল চাইছিল, তার কয়েকটা টবের মাটি যেন জমে গেছিলো। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। বিকেলের হালকা হাওয়া, ছাদের ওই শান্ত কোণটা, একটা আলাদা ভালো লাগা কাজ করে। এই সময়টুকু যেন শুধু নিজের জন্য। তারপর সন্ধে লেগে গেল, আমিও নিচে চলে এলাম। সকলের জন্য বানিয়ে ফেললাম চা। একটা একসাথে বসে চা খাওয়ার মজাই আলাদা। এদিকে দিদি আজ সন্ধে বানিয়ে ফেলেছে, তো সন্ধেও দেয়া হয়ে গিয়েছে। আজ একটু তাড়াতাড়ি সংসারের কাজগুলো সেরে নিচ্ছি, কারণ রাত্রে আমার ব্যাগ গোছাতে হবে। তো এবার চলে এলাম রাত্রের খাবার করতে। আজ আর বিশেষ কিছু করব না, আজ একেবারে সহজ আর ঘরোয়া একটা রান্না করব। আজকে রাতের থাকবে দুপুরের ঠান্ডা ভাত, একদম জল দিয়ে নেব। অনেকেই হয়তো ভাববে একঘেয়ে, কিন্তু জানো তো এই ঠান্ডা ভাতের একটা আলাদা শান্তি আছে। আর সাথে করব মসুর ডাল বাটা, ঝাল ঝাল করে বড়া। দুপুরে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর একটু নুন মিশিয়ে ভালো করে মেখে বড়া ভেজে নেব। কী যে মজা লাগে এই বড়াগুলো ভাতের সাথে খেতে। আর একটু কাঁচা ডাল বাটা রেখে দেব, সেটা পরের দিনের জন্য কাজে আসবে। সাথে থাকবে ডিমের একখানা অমলেট, একদম সাধারণ কিন্তু খুব সুন্দর।
এই ঠান্ডা ভাত, ডালের বড়া, ডিমের অমলেট যখন সব একসাথে খাওয়া যাবে, মনটা একদম তৃপ্তি হয়ে যায়। এই সহজ খাবারের মাঝেই যেন লুকিয়ে আছে ঘরের ভালোবাসা। তো এবার চলে এলাম সেই কাজটা যেটা ছিল আজকের আসল টাস্ক, ব্যাগ গোছানো। আসলে কালকে সকালে আমাদের একটু বাইরে বেরোতে আবার চলে এসেছি। আসলে কালকে সকালে আমাদের একটু বাইরে বেরোতে হবে, তাই আজ রাত্রেই ব্যাগ গুছিয়ে নিচ্ছি। দেখো সব জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র আর কালকে মার্কেট থেকে যেগুলো কিনে এনেছিলাম সেগুলো ব্যাগে ভরে নিচ্ছি একে একে। আসলে বাবু তো প্রথম থেকেই খুব শখ করে বলেছিল যে ব্যাগ গোছাতে সাহায্য করবে আমাকে, কিন্তু কি আর করা যাবে, এখন রাত হয়ে গিয়েছে, বেচারি ঘুমিয়ে পড়েছে। এই ছোট্ট মুখটা দেখে মনটা ভরে যায়, মনে হয় ওর এই ঘুম, এই নির্ভরতা, সেটাই তো আমার শক্তি। ব্যাগ গুছিয়ে নিচ্ছি আর ভাবছি আগামীকালটা যেন বাবুর জন্য আর আমাদের সকলের জন্যই খুব সুন্দর হয়। আসলে আমি ভয়েসটা দিচ্ছিলাম তোমার সোমবারে, আর ভয়েস দেওয়ার সময় আমি এখানে দিদির বাড়িতে ছিলাম, তো বাবু কিন্তু খুব জ্বালাতন করছে জানো ভয়েস দেওয়ার সময়, একটুও সময় পাচ্ছিলাম না, বাড়িতে সব সময় লোকজন, তাই ছাদের মধ্যে এসেই ভয়েসটা দিচ্ছিলাম। তো বাবু একটু বিরক্ত করছে, কি আর করা যাবে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো এই ছিল আজকের দিনের শেষ কাজ। এখন একটু নিজের বিশ্রামের সময়, কালকের দিনের জন্য নিজেকে তৈরি করতে হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করো। তোমাদের সাথেই তো ভাগ করে নিই আমার প্রতিদিনের ছোট ছোট গল্প। ভালো থেকো সবাই, কাল আবার দেখা হবে নতুন কোনো মুহূর্তে, আর তখনই তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।